আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের গাড়ি ভাঙচুরের প্রতিবাদে পুনরায় পথ অবরোধ ও অবস্থান বিক্ষোভ তৃণমূলের। এদিন পথ অবরোধের জেরে যানজট এলাকা জুড়ে। প্রসঙ্গত, রবিবার সকালে খানাকুলে প্রচারে যান আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। সেখানেই বিজেপির বেশ কিছু লোক তার গাড়ি ভাঙচুর করে বলে অভিযোগ। এই ঘটনায় গুরুতর আহত হয় গাড়ির ড্রাইভার। এরপর থেকেই মহকুমা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা দফায় দফায় বিক্ষোভ এবং পথ অবরোধ করতে থাকে। এদিন গোঘাট ২ নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মান্দারণ চৌমাথা এলাকায় শেখ আব্দুল আলীর নেতৃত্বে পথ অবরোধ করে মান্দারণ অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
মিতালি বাগের গাড়ি খানাকুলেতে ভাঙচুর করেছে বিজেপির গুন্ডারা বা নরেন্দ্র মোদীর গুন্ডারা, এর গুন্ডারা সব পুষে রেখেছে, ওই জন্যে গাড়িকে ভাঙচুর করেছে বিজেপি। তাকে আমরা ধিক্কার জানাতে সেই জন্য আমরা পথ অবরোধ করেছি, যাতে এই ওদের যে যারা গুন্ডাগিরি করেছে তাদেরকে পুলিশ বা নির্বাচন কমিশনারের আন্ডারে এখন পুলিশ আছে, সেই পুলিশ যাতে ওদিকে ওনাদিকে গ্রেপ্তার করে, উপযুক্ত শাস্তি হয়, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি।
আব্দুল আলী বলেন, যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে ততক্ষণ এই বিক্ষোভ চলতে থাকবে। প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আমাদের প্রার্থী, আমাদের এমপি পদপ্রার্থী মিতালি বাগ একটা অসহায় ফ্যামিলির মেয়ে, তার উপর খানাকুলের গুন্ডারা, বিজেপির গুন্ডারা মানে অকথ্যভাবে ভাষায় গালাগাল করেছে এবং তার গাড়ি ভাঙচুর করেছে, তাকে মারধর করা হয়েছে, এর জন্য আমাদের ধিক্কার মিছিল মালদা অঞ্চলের পক্ষ থেকে। হ্যাঁ, ওই জন্যই আমরা মানে কি বলবো পথ অবরোধ করেছি।
পরে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। বেশ কিছুক্ষণ বিক্ষোভ চলার পর পুলিশি হস্তক্ষেপে বিক্ষোভ উঠে যায়। news aaj bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।